হ্যাঁ, এ কয় যে কয়টা শেষ শুনে দে। আমার কাছে শেষ শুনে দে, আমি তো শের খোঁজ করে পাইতে আসি না। चाहते सब हैं कि हो ओ जे सुरैया पे मुकीम, चाहते सब हैं कि हो ओ जे सुरैया पे मुकीम, पहले वैसा कोई पैदा तो करे कल्बे सलीम, पहले वैसा कोई पैदा तो करे कल्बे सलीम। तुम हो आपस में गज़बनाक, तुम हो आपस में गज़बनाक, वो आपस में रहीम। तुम हो आपस में गज़बनाक, वो आपस में रहीम। तुम खताकारो खताबी, वो खता पोशो करीम। तुम खताकारो खताबी, वो खता पोशो करीम। ইকবাল মরহুমের কণ্ঠে বলেন কি, তোমরা একজন আরেকজনের উপরে খুব ক্ষুব্ধ, রাগান্বিত। কথা কয় না। আমরা মুসলমান একজন আরেকজন রাগান্বিত না? আরে ভাই, আজমতে সাহাবার যারা মুসলমান, এটা হেফাজতেরও তো এরা মুসলমান। আর কথা কয় না। ওই আজমতে সাহাবার যারা মুসলমান, এরা তো হেফাজতেরও। কথা কয় না। এরা তো সর্বনাইও, ওরা কথা কয় না। এরা তো তবলিগওয়ালাও, ওরা কথা কয় না। কিন্তু এরপরও तुम हो आपस में गज़बनाक, वो आपस में रहीम, रुहमाउ बैनहुम। तुम हो आपस में गज़बनाक, वो आपस में रहीम। तुम खताकारो खताबी, তোমরা নিজেরা অপরাধী, অন্যদেরকে কেবল অপরাধ দেখো। তুম খতাকারো খতাবি, ও খতা পোষো করিম। এরা আরেকজনের দোষ ত্রুটিকে গোপন রাখে এবং ওরা বড় দায়িত্বশীল ব্যবহার করে। করিম বুজুর্গ, বুজুর্গ মানে দোষ দেখে না, শুধু গুণ দেখে। কথা কয় না। ওরাব্বুকাল আকরাম, ওরাব্বুকাল এ ওরাব্বুকাল আকরাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল করিম। এই সমস্ত আয়াতের তাফসীরের মধ্যে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি করিম আকরামের বহস করছেন।
এই তাহলে তোমরা হইলে পরস্পর শত্রুতা পোষণ করো, আর সাহাবায়ে কেরাম হইল একজন আরেকজনকে মহব্বত করে। কথা কয় না? হ্যাঁ, তোমরা আরেকজনের দোষ দেখো, আর সাহাবায়ে কেরাম কারো দোষ দেখতেন না। কথা কয় না? এরপরে ইকবাল কি বলেন? চাতে সবকে হো ও যে সুরাইয়া পে মুকিম। সম্প্রায় সবাই চাও এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, দলের নেতা হওয়ার জন্য। কথা কয় না? চাহতে সব হে কে হো ও যে সুরাইয়া পে মুকিম। সুরাইয়া সেতারার উপরে নিজের অবস্থান হবে। ডিকটেটর হতে চাও, দেশের বড় নেতা হতে চাও, চাহতে সব হে কে হো ও যে সুরাইয়া পে মুকিম। ফের ফের কি কয় শুনালাম, পয়লে ওয়াইসা কুই ফায়দা তো করে কলবে সলিম। আগে মিয়া সলিমুল কলব বানাও, কলবটাকে ভালো আকীদা দিয়ে পুরা করে ফেলাও, খারাপ আকীদার থেকে কলবটাকে পবিত্র করো, তো ইনশাআল্লাহ তুমি সাহাবায়ে কেরামের সাথে মিলেমিশে জান্নাতে যেতে পারবে।